এই সিঁড়ির ডিজাইনের রাইজারটা কাটিংয়ের ফর্মাটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। এই ডিজাইনটা রাইজার কাটিংয়ের জন্য প্রথমে একটা দুই সাইড ফ্রেশ টাইলসের ওপরে একদিকে 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছিলাম, আর একদিকে দাগ দেওয়ার জন্য একটা 12 ইঞ্চিতে মার্কিং করে দাগ দিয়ে নিয়েছিলাম। এটা কাটিং করতে হবে না, এই দাগটার এখান থেকে যেটা 12 ইঞ্চিতে দাগ দিলাম এখান থেকেই বাদবাকি যেই মাপটাকে দেবো সেটা হচ্ছে 11 ইঞ্চি, 5 ইঞ্চি আর আরেকদিকে থাকবে 11 ইঞ্চি, এই দুটোর মাঝখানে 7 ইঞ্চির ফারাক থাকবে। তো এটাকে দাগ দিয়ে কেটে নিয়েছিলাম একদম সোজা করে। কাটিং করে নেওয়ার পরে ফর্মাতে এটাকে পাতিয়ে দিচ্ছি। ফর্মাতে পাতানোর জন্য একটা মাটাম টাইলস দুই সাইড ফ্রেশ টাইলসকে আঠা দিয়ে ফর্মাতে লাগিয়ে দিয়েছিলাম, সেট করে দিয়েছিলাম এবং তার সঙ্গেই সাটিয়ে এই রাইজারের ডিজাইনটা কাটিংয়ের যে ফর্মাটা বানিয়েছি এটাকে পাতিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি রাইজারটাকে কাটিং করব। রাইজারের মাপটা এসছে 4 ইঞ্চি 2 সুতো, সাদা আর কালো টাইলস দিয়ে ফুল বডি মোটা থিকনেসের যে টাইলসগুলো আছে ওই টাইলস দিয়ে এই ডিজাইনটা করছি। তো দুটোকেই 4 ইঞ্চি 2 সুতোর মাপে আগে আমি কাটিং করে নিয়েছি। কাটিং করে নিয়ে এবার যেই সাদার মাঝখানে যেই সাইডের কালো ডিজাইনটা আসবে ওই ডিজাইনটাকে কাটিং করার জন্য রাইজারটাকে পাতিয়ে দিয়েছিলাম উল্টো করে। এটা হাই গ্লসি টাইলস, দাগ পড়ে যেতে পারে, ওর জন্য পাতিয়ে দিয়ে এর উপরে চ্যানেলটা পাতিয়ে মাপ করে কাটিং করে নিয়েছি। 6 ইঞ্চি 5 সুতোর এক সাইডে মাপ আসবে, যেদিকটা বড় সেদিকটা 6 ইঞ্চি 5 সুতোর মাপ আসবে, আর যেদিকটা ছোটো সেদিকটা 4 ইঞ্চি 4 সুতোর মাপ আসবে। এইভাবেই পরপর সব রাইজারগুলোকে আমি কেটে নিয়েছিলাম। এটা একটা পিস কাটিং করার পরে দ্বিতীয় পিসটা কাটিং করার জন্য 2 ইঞ্চি 4 সুতোর একটা পিস ফর্মার পেছন দিকে দিয়ে দিয়েছিলাম মাটাম টাইলসটার সঙ্গে ঠেকিয়ে। আর কালো টাইলসটা যেটা কোনাটা এখনই কাটিং করলাম সেটার থেকেই ছোটো পিসটাকে বের করব। এটা 1 ইঞ্চি 4 সুতো মাপের আমি কাটিং করছি কালো পিসটাকে। এবার সাদা পিসটাকে কাটিং করার জন্য 2 ইঞ্চি 1 সুতোর একটা পিস পেছন দিকে দিয়ে দিয়েছিলাম ফর্মার পেছন দিকে। এই 2 ইঞ্চি 1 সুতোর পিসটার সঙ্গে ফর্মাটাকে যেই রাইজারটা কাটিং করবো সেটাকে সেটিং করে দিয়ে কর্নারটা কাটিং করার জন্য এই ফর্মাটা, এটা তোমাদের রাইজারটা যদি বড় ছোটো হয় সেই হিসেবে তোমরা এটাকে বড় ছোটো করতে পারো। তো এখানে আমি সেকেন্ড যে ছোটো পিসটা লাগছে কালো দুটোর মাঝখানে সাদা পিসটা, সেটা কাটার জন্য 1 ইঞ্চি 4 সুতোর একটা পিসকে ফর্মার পেছন দিকে পাতিয়ে দিয়েছিলাম। পাতিয়ে দিয়ে কর্নারটাকে কেটে নিয়ে রাইজারটার এই 1 ইঞ্চি 4 সুতোর পিসটার সঙ্গে এই পিসটাকে সেটিং করে দিয়ে এটাকে কাটিং করে নেবো। এইভাবেই সব পরপর পিসগুলোকে কাটিং করে নিতে হবে। এখানে প্রথমে আমি একটা একটা করে সব পিসগুলোকে কাটিং করে নিচ্ছি। দেখো সাদা পিসটাকে কাটিং করার পরে 2 ইঞ্চি 4 সুতো আসবে। এবার সব পিসগুলোকে কাটিং করে নিয়ে একখানা রাইজারকে আগে সেটিং করে দেখে নিতে হবে যে ঠিকঠাক আসছে কি না। যদি ঠিকঠাক আসে তাহলে পরে পরপর সব রাইজারগুলোকে কেটে নিতে হবে। এখানে 40 ইঞ্চি 4 সুতোর রাইজার আমি কাটিং করেছি। ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে ফলো করে নিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও।